দেখো বর্ষা, তোমার কি কি গয়না গেছে আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এই টাকাটা তোমার গয়না বিক্রি করেই পাওয়া। তুমি বরং টাকাগুলো নিয়ে নাও।
দেখো বর্ষা, যদি ওটা তোমার হয়ে থাকে তাহলে তুমি রাখবে, এতে বলার কি আছে?
শোনো, আমার বাবা মা আমাকে গয়না গড়িয়ে দিয়েছিল পরার জন্য, আর তোমার বাবা কি করলো? সস্তায় আমার সব গয়না বেচে দিল। এই চুপ, তোমার বাবা চোর। তুমি জানো এখন গয়নার কত দাম? জানো তুমি? সব সব বেচে দিয়েছে। কি আমি কি চুপ!
আমি তোমাকে বলেছিলাম
তোমার বাবা চোর, জঘন্য লোক একটা।
একদম বাজে কথা বলবে না।
চোরের মায়ের বড় গলা, হ্যাঁ, ওই জন্য অত বড় বড় বাতেলা দিচ্ছিল।
তোমাকে আমি বলেছিলাম আমার বাবার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করো।
চুপ, তুমি চুপ করো।
তুমি চুপ করো, তুমি আগে ভালো উত্তর দাও। তোমাকে আমি বলেছিলাম আমার বাবার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করো।
তুমি এখন আমার উপরে চিৎকার করছো, সব দোষ আমার। তোমার বাবা চোর আর আমার দোষ।
এক সেকেন্ড, এক সেকেন্ড, সোহিনী আন্টির সঙ্গে এত পিরিত কিসের? হ্যাঁ, তোমার কি বন্ধু? তোমার কি বন্ধু?
করো।
তোমার নিজের কি হয়?
আরে আমার গয়না বেচে দিয়েছে
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যাও আরো বেশি করে কিনে এসো। ঠিক হয়েছে।
বাবা, তোমার চোর বাবা, আমার দোষ।
দারুণ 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 লেগে গেছে তো। কি বর্ষা, এর মধ্যেই মুখোশ একেবারে খুলে গেল যে। এত পীড়িত, শ্বশুর মশাইয়ের উপর এত দরদ, বাবারে বাবা। যতবার তোমার শ্বশুর মশাইকে আমরা এই বাড়ি থেকে চলে যেতে বলেছি ততবার তুমি আটকেছো। আর এখন যে একেবারে সাধু পুরুষ সাজ্য, কেন বুবলাইয়ের উপর এত চোটপাট করছো কেন? সারা বাড়ির লোককে শুনিয়ে শুনিয়ে বারবার চোর চোর কেন বলছো গো? স্বার্থে ঘা লেগেছে বলে।
শোনো পিসিমণি, তুমি না বুঝবে না, তোমার তো গয়না ছিল না, তুমি বুঝবে না।
এই বেঁচে গেছি গো, আমার নেই তাই আমার বোঝারও দরকার নেই, তোমার আছে তুমি বোঝো।
ওর বাবা চোর।
আবার বাজে কথা বলছো।
কি বাজে কথা, চোর।
ঠিক হয়েছে তোমার, এরকমই হয়েছে, ঠিক হয়েছে।
বৌদি ভাই বলছি, আমার বাবাকে চোর বললে না আমার কিছু খারাপ লাগবে না, কারণ বাবার সাথে আমার কোনো অ্যাটাচমেন্ট নেই।
কিন্তু দাদা ভাইয়ের লাগবে, কারণ দাদা ভাইয়ের বাবার সাথে অ্যাটাচমেন্ট ছিল, আফটার অল বাবা না, বুঝেছো?
আচ্ছা, তুমি গয়নার বদলে টাকা তো পেয়েছো, আমরা তো কেউ বলছি না ওই টাকাগুলো আমাদের।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।